ছোটবেলায় মা চাচিরা দেখতাম যেমন তেমন করে রান্না করতো আর সেই তরকারিগুলো এত মজা হতো। আসলে তারা জানতো কোন তরকারির সাথে কোন মশলা দিলে সবচেয়ে বেশি মজা হবে আর কতটা মশলা দিতে হবে। আসলে পরিমাণটা ঠিকঠাক থাকলে কিন্তু তরকারি এমনিতেই অনেকটা মজা হয়, আর খুব বেশি মশলা দিলেই কিন্তু তরকারি মজা হয়ে যায় না। এই জন্য গ্রামের সকল তরকারি কিন্তু খুব ভালো লাগে। আরও ভালো লাগার কারণ হলো গ্রামে বেশিরভাগ সব কিছুই তাজা তাজা থাকে, মাছ থেকে শুরু করে সবজি যেটা রান্না করে সেটাই কিন্তু তাজা তাজা। আজকে আমি পুকুরের বাটা মাছ দিয়ে কচুরমুখি রান্না করব, যেটা অতুলনীয় হয়েছিল, এত মজা হয়েছিল। খুবই অল্প মশলা দিয়ে রান্না করব। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? নিশ্চয়ই সবাই ভালো আছেন। দোয়া করি আল্লাহ সবাইকে ভালো রাখুক, সুস্থ রাখুক। তো আজকে আমি কচুরমুখি রান্না করব। কচুরমুখিটা কিন্তু আমি সিদ্ধ করে নেইনি, ভাপ দিয়েও নেইনি, কিন্তু ছিলে নিয়েছি, ছিলে সুন্দর করে ধুয়ে নিয়েছি। আর এই যে তেলের ভিতরে আমি কিন্তু লবণ দিয়ে তারপরে কচুরমুখিটা ভালো করে ভেজে নিয়েছি। তারপরে বেশি করে রসুন দিয়েছি আর অল্প একটু করে পেঁয়াজ বেটে এর সাথে দিয়ে দিয়েছি। এখন মশলাটা ভালো করে কষিয়ে নেব আর কি। একটু কষিয়ে নিয়ে এর ভিতরে হলুদ দিয়ে দিচ্ছি, আর লবণ তো আগে দিয়ে দিয়েছি, আর একটু সামান্য মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি, যতটা দিলে হয়। এই মরিচের গুঁড়াতে খুব ঝাল। আমি আসলে কেনা মরিচের গুঁড়া খাই না, বাড়ি থেকে নিয়ে আসি, আম্মা দিয়ে দেয়। এবার আমার বড় যা একেবারে মরিচটা শুকাইয়ে, তার মানে শুকনা মরিচ শুকিয়ে ভালো করে মরমরি করে ব্লেন্ডার করে দিয়েছিল, গুঁড়া করে দিয়েছে আর কি। তো এটা আসলে অল্প পরিমাণ দিলেই হয়ে যায়। কচুর মুখিতে একটু ঝাল ঝাল হলে ভালো লাগে, কচুর লতি কচুর মুখিতে আর কি, কচু জাতীয় যেহেতু এগুলো গাল চুলকানোর সম্ভাবনা থাকে। বর্ষাকালে কচুর মুখি এমনিতে সাধারণত গাল চুলকায়, তবে এইভাবে কচুর মুখি রান্না করলে কিন্তু একদমই গাল চুলকাবে না। এটা বর্ষাকালে কচুর মুখি দেখেই বোঝা যাচ্ছিল একটু পানি পানি ভাব ছিল, আমি ভাবছিলাম যে গাল চুলকাবে কিনা। আমার আম্মা বলে সিদ্ধ করে ভাপ দিয়ে নিলে কিন্তু কচুর মুখির স্বাদটা চলে যায়, এজন্য আমি কিন্তু এইভাবে ছিলে নিয়ে তারপরে লবণ দিয়ে ভালো করে ভেজে নিয়েছি যাতে আর কোনোভাবে গাল না চুলকায়। কচুর মুখি আসলে যখন কাটবেন তখন দেখবেন যদি আপনার হাত চুলকায় তাহলে আপনি বুঝে নেবেন যে এই কচুর মুখিটা গাল চুলকাবে না, আর যদি হাত না চুলকায় তাহলে গাল চুলকানোর সম্ভাবনা থাকে। এটা আমি প্রায় দেখেছি চেক করে। তো আমি মশলা দিয়ে কিন্তু ভালো করে দুইবার করে অল্প অল্প গরম পানি দিয়ে কিন্তু ভালো করে কষিয়ে নিয়েছি। এর ভিতরে আমি ভাজা জিরের গুঁড়া দিয়ে দিয়েছি, মানে হালকা টেলে যে গুঁড়া করে রেখেছিলাম জিরা সেটা দিয়ে দিয়েছি অল্প করে। এতটুকু মশলা দিয়েই কিন্তু এই রান্নাটা হয়ে যাবে। আর খুব অল্প মশলা দিয়ে এইভাবে রান্না করলে কিন্তু খুব স্বাদ হয়। আমার বড় যা, আমার সেজো যা আমি দেখেছি বাড়িতে গ্রামে গেলে এইভাবে রান্না করে, আর আমি কে কিভাবে রান্না করে আমি এটা খুব ভালো করে দেখি। আর আসলে আমি আসলে যেখানে যাই না কেন যে যেভাবে রান্না করুক আমার কাছে যদি সেটা খেতে ভালো লাগে তো আমি অবশ্যই নিজে না দেখলেও শুনে আসি আর সেইভাবে আমি রান্না করার চেষ্টা করি। শুধু নিজে যেটা পারবো সেটাই রান্না করবো এমনটা আমি কখনোই করি না। আমি খুব শিখি আর কি, শিখতে ভালোবাসি, আর এতে কোনো লজ্জা নেই, আসলে শেখার কোনো বয়স নেই। যাই হোক, পানি কিন্তু পানির পরিমাণ কিন্তু আমি খুব বেশি করে দিয়ে দিয়েছি, দেখতেই পেয়েছেন। আর কচুর মুখিতে একটু পানি বেশি করে দিতে হয়, ঝোল কমে গেলে কিন্তু একদম মানে ইয়ে হয়ে যায় আর কি, আঠালো আঠালো হয়ে যায়, যেটা ভালো লাগে না একটু পানি পানি থাকলে।
ঝোল থাকলে সেটা আর খেতে ভালো লাগে। আগে থেকেই কিন্তু বাটা মাছগুলো ভেজে রেখেছিলাম আর কি। এটা পুকুরের বাটা মাছ, এটা ডিম হয়েছিল আর এটা একদম ইলিশ মাছের মতো লেগেছিল এই কচুর মুখিতে দেওয়ার পরে। কিছুটা ধনিয়া পাতা দিয়ে দিয়েছি, এইভাবে আমি নামিয়ে নেব আর কি। তো ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন সবাই। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম সবাইকে।